সিঙ্গেল লাইফে শান্তি নাই প্রেম করলাম তাতেও শান্তি নাই কোথায় গেলে শান্তি পাই আমি একটু শান্তি চাই তুমি যেহেতু জীবনে শান্তি চাও আমাকে বিয়ে করে তো সবকিছু ঠিকঠাক আছে আগুন লাগছে কোথায় আগুন লাগছে আমার মনে গত মাসে আপনার টার্গেট ছিল পাঁচ লাখ টাকা আপনি সেল করছেন দশ লাখ টাকা এই কারণে কোম্পানির সিদ্ধান্ত নিচ্ছে এই মাসে আপনার টার্গেট হলো বিশ লাখ টাকা এই দুনিয়াত এক চেহারা সাতজন মানুষ আছে এর লিগেই আমনের স্বামীর সাথে মোর চেহারা মিলে গেছে আমার বিয়ার পরে সারা জীবন তোর বাপের জন্য নাস্তা বানাইছি এখন তুই বিয়া করছস তোর বউ নাস্তা বানাবে এই ঘরের কোনো কাজ আমি করতে পারবো না এখন আমি কোথায় যাব ভাই শান্তির আব্বা কি বাংলাদেশে নাই